মার মা গরিব মানুষ, গরিব মার ঘরে আমি জন্ম নিয়েছি, মা গো আমি তো তোমার খেদমত নিতে পারি নাই, মা আমি আপনার খেদমত করতে পারি নাই গো মা। ওই মাদার শরীর মুইসা ওই মার ঘরের মধ্যে সহির মধ্যে বসাইয়া মার মুখের মধ্যে এক লুকমা গুস্ত করে দেয়, মারে কিলাইয়া মারে সন্তুষ্ট কইরা ওই দক্ষিণের মা দুইটা হাত আল্লাহর দরবারে উঠাইয়া দিছে। এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম ওই ঘরের মধ্যে যায়, এ কসাই তোমার মা কি বলে? ওই মা কয়, বাবারে আমি তো কোনো কিছুই বলি নাই, বাবারে আমি হযরত মুসা আলাইহিস সালামের উম্মত, আমি আমার ছেলের জন্য দোয়া করি গো, আমার আল্লাহ যেন আমার নবী হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে, আমার ছেলে গরিব মানুষ, আমার ছেলের টাকা নাই পয়সা নাই, আমার ছেলে সারাদিন গুস্ত বিক্রি করে, আমার ছেলে তো নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, শুধু বিকাল বেলা আমি মা দক্ষিণী খেদমত করে। ওই জন্য আমি আমার মুসা নবীর দোহাই দিলাম, আমার আল্লাহর কাছে এই দোয়া করি, আমার আল্লাহ যেন আমার নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে আমার সন্তানদের জান্নাতের ব্যবস্থা করে দেয়। চিৎকার দিয়া কন্যা সুবহানাল্লাহ। ও বাবারা, হযরত মুসা আলাইহিস সালাম একটা চিৎকার মারলেন, ও মার দোয়া করতে হবে না গো মা, তোমার দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আমি হযরত মুসা আলাইহিস সালাম আমার সঙ্গে আপনার ছেলে জান্নাতে যাবে, আমার আল্লাহ আজ থেকে ছয় মাস আগে সংবাদ দিয়েছে। চিৎকার দিয়া কন্যা সুবহানাল্লাহ। তারা গুরু বাসুর লইয়া পীরের দরবারে গেলে সারাদিনও কোনো লাভ হবে না, ওয়াজ মাহফিলে বসলে কোনো লাভ হবে না। বাবারে ঘরে যদি বৃদ্ধ মা বাবা থাকে, ওই মা বাবার সেবা করেন, ওই মা বাবার সেবা কইরা আল্লাহর ওলির দরবারে যান। ও বাবারা, মা বাবার সেবা কইরা মসজিদে যান, ওই মা বাবার সেবা কইরা যদি মাহফিলের মধ্যে বসতে পারেন, আপনার মা বাবা যদি দুনিয়া না থাকে রে, ওই মাহফিলের চতুর্দিক দিয়ে রুহানিগুলি দাঁড়ানো আছে, আপনার মা বাবাও ওই মাহফিলের চতুর্দিক দিয়ে দাঁড়ানো আছে। আপনি নি ওই মাহফিলে আছেন, ওই রুহানিয়াল অবস্থা আপনার জন্য একটা নজর রাখবে। আপনি যদি কঠিন বিপদের মধ্যে পড়ে যান, ওই আপনার মন, আপনার কবরের মা রুহানির দোয়া আসবে। আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট করবেন, আপনার রুহানি মার দোয়া আসবে। ওই রুহানি জগৎ থেকে মা বাবা দোয়া করলে গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা যায়, আপদ বিপদ কঠিন রোগ বেমার থেকে বাঁচা যায়। বাবারে দুনিয়ার মধ্যে দেখেন, যখন প্রবাসী, যখন বিদেশের জমিনে যখন বিপদ পড়ে যায়, ওই কবরটা দুনিয়ার মানুষ জানার আগে রে আগে পৌঁছে যায় মার অন্তরে। দমকুরার বাবারা, মা কেমন জিনিস এখনো বুঝতে পারো নাই, মা কেমন জিনিস এখনো চিনতে পারো নাই। আল্লাহর অলিগণ আলেম উলামারা ওয়াজ করে, মার পায়ের নিচে সন্তানের বেহেশত। আজীবন কুদাল দিয়া কুবাইয়া মাটি কুড়তে পারবেন, মার পায়ের নিচে জান্নাত পাইবেন না। জান্নাত কোনটা জানেননি? ওই মা বাবার সেবা কইরা যদি আপনি মা বাবার কবরে পৌঁছাইতে পারেন, ওই মা বাবা যদি কাজ কইরা আপনার জন্য দোয়া কইরা যা, এইটার নাম হইল জান্নাত। চিৎকার দিয়া কন্যা সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আদনাবি মুহাম্মদ নবী জম্মা গরকে কাবা বানাইয়া দেহের গরকে মাদি হায় যাই নামাজে বসে দেখিব আমরার সোনার মদিনা। আয় আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
মাদনা বিয়ানাম
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
যার বদনে মশা মাসি বসল না যার জীবন, যার বদনে মশা মাসি বসল না যার
জীবনে,
সেই বদনে মারল পাথর দুশো বেঈমান কাফের। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ। নূর সবনে সরস হইল সকিনা গাছে ফুল ফুটি আশাইলা চলে দুটা ছিল আমার নবীর উসিলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ
নবী শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
মুর্শিদ পরশ মনি।